আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি কাতারের সুখ ইরানি মার্কেটে। এখানে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, যেমন মশলার যত আইটেম আছে এখানে সব আইটেম পাইকারি পাওয়া যায়। যেমন ধরেন লং, তারপরে লং এখানে তিরিশ টাকা করে কেজি, আর বাইরে মার্কেটে ষাট টাকা করে, ফর এক্সাম্পল আর কি। এরকম সব জিনিসের মানে পাইকারি মার্কেট এখানে। তো এখানে কাতারেরা, বিদেশি ফরেনাররা বেশি এখানে আসে। এখানে এসে দেখেন আমার পিছনে দেখতেছেন, এই যে আমরা বন্ধুদেরকে নিয়ে আসছি এখানে, এই যে
ओहो, बहुत बढ़िया लग रहा है, बहुत अच्छा है।
कैसा लग रहा है इधर? सुख इरानी में घोड़ा का ऊपर चढ़ेगा?
सुख इरानी में घोड़ा के ऊपर हम लोग को नहीं बैठाएगा, बच्चे लोग के लिए सिर्फ। ये देखें, हेलो।
অ্যালাউ না ঘোড়ার উপর চড়ার মতো। তো এটা হইলো সামনে, আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হইলো গিয়া এই যে আগুন জ্বলতাছে এখানে, রেস্টুরেন্ট আর কি। বিভিন্ন মানুষ, বিভিন্ন দেশের মানুষ এখানে এসে খায়। এই যে জিনিস মানে খাওয়ার মানে প্রাইস এক্সপেন্সিভ, অনেক দামি। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ইরানি মার্কেটের ভিতরে পাখির হাটে। ওখানে অনেক রকমের পাখি আছে। এই পাখির হাটে সব ধরনের পাখি, ইঁদুর, বিলাই, কুত্তা, হাঁস, মুরগি, শিয়াল, একবারে সব রকমের জিনিস আছে। দেখতে থাকুন ভিডিওটি।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে বাথরুমের ইয়ে হয়ে গেছে আর কি, বাথরুমে যাইতে হইব। অনেকজনের জিজ্ঞাসা যে বাথরুম কোথায়, এরা বলতেছে যে দুই তিন মিনিট হাঁটতে হইব, তো মেট্রো রেলের ওখানে বাথরুম আছে, ওখানে বাথরুমে যাবো। দেখি যাইতে যাইতে আপনাদেরকে আরও কিছু দেখাই, যেহেতু দুই তিন মিনিট রাস্তা। আমাদের পেছনে এটা হলো সুখ ইরানি মসজিদ, বিশাল বড় মসজিদ। এই মসজিদে হাজার হাজার মানুষ মানে নামাজ পড়তে পারে। এই যে দেখছেন, এটা মূলত মেট্রো রেল আর সুকিরানির এই যে কাছাকাছি আলফারদানের লগেই। হ্যাঁ, আমি অবশেষে মেট্রো রেল এখানে চলে আসছি। দেখি একটা সিকিউরিটিকে জিজ্ঞাসা করব। এই যে আমরা সিকিউরিটির কাছে যাইতে আছি, যে বাথরুম কোথায় জিগামু। Bro, where is the toilet? Uh, where?
You see the sign
Yeah, can go?
You need to choose your
Huh? Security বলতেছে বাইরে টয়লেট, ওখানে ছয় টাকা দিয়ে টিকিট কাটলে মেট্রো রেলে চলতে পারবো এবং ঘুরতে টয়লেটে যাইতে পারবো, কিন্তু টিকিট না কাটলে টয়লেটে যাওয়া যাবে না। তো আর কি করবো, ঘুরি গাড়ি বাইরে চলে যাবো, এটাই বাস্তব। সবাইকে I love you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।